First of all FNAC মানে হচ্ছে ফাইন নিডল অ্যাসপিরেশন cytology. তাহলে আমাদের ফার্স্ট একটা সিরিঞ্জ উইথ নিডল লাগবে। নেক্সট হচ্ছে স্লাইড লাগবে, কারণ এখানে আমরা মেনলি কি তৈরি করবো, স্মিয়ার প্রিপারেশন করবো। কেন প্রিপারেশন করবো? সেলুলার মরফোলজি দেখার জন্য। ওকে, এবার হচ্ছে এফএনএসিটা করবো কেন এবং কোথা থেকে করবো, কেন করব? কুইক ডিটেকশন করার জন্য পেশেন্টের স্ট্যাটাস। এবং এফএনএসির দু তিনটে ক্রাইটেরিয়া আছে। একটা হচ্ছে ন্যাচারালি এফএনএসি আমরা করবো সেই সমস্ত লেসন থেকে যেগুলো লোকালাইজড। লোকালাইজড মানে কি, আইদার আমরা দেখতে পাবো অর হচ্ছে ফিল করতে পারবো। এবং মেনলি কোথা থেকে করা হয় বলেছিলাম, বেসিক্যালি লিম্ফ নোড এনলার্জ হলে লিম্ফ নোড থেকে করা যেতে পারে, সেটা ইনগুইনাল হতে পারে, অ্যাক্সিলারি হতে পারে বা সার্ভাইকাল হতে পারে, যাই হোক না কেন। এবার হচ্ছে ফার্স্ট প্রসিডিওর যদি দেখি আমরা, ফার্স্ট হচ্ছে পেশেন্ট প্রিপারেশন। পেশেন্ট প্রিপারেশন মানে কি? আমি বলেছিলাম যে এফএনএসি হচ্ছে totally outdoor process. Outdoor means patient বাইরে থেকে আসবে, প্রসেস করা হবে, একটা টেপ দিয়ে দেওয়া হবে, পেশেন্ট বাড়ি চলে যাবে। ওকে, তাহলে first patient consent is very important, because পেশেন্টকে আমাদের আগে বলতে হবে যে এটা একটু পেনফুল প্রসিডিওর, কারণ ন্যাচারালি আমরা যখন ব্লাড ড্র করি সেখানে জাস্ট সিরিঞ্জ ইনসার্ট করে ব্লাড নিই, এখানে কিন্তু প্রসেসটা compare to drawing of blood সেখান থেকেই প্রসেসটা একটু বেশি পেনফুল। সেজন্য first patient consent is very important. পেশেন্টকে বলা যে আমরা একটা নিডল ইনসার্ট করব, পেশেন্টকে বলতে হবে যাতে মুভমেন্ট বেশি না করে, ঠিক আছে। অনেক সময় পেশেন্ট খুব জোর ইয়ালোয়িং করে, চেঁচাই বা কাঁদে, বা সেগুলো আগে থেকে বলে দিতে হবে যে এটা লাগবে, একটু সহ্য করতে হয় বেসিক্যালি, যাতে পেশেন্ট কোনো ডিউরিং the procedure যাতে পেশেন্টের মুভমেন্টের জন্য আমার প্রসেসটা না ভুল হয়ে যায়, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, ঠিক আছে। পেশেন্ট হিসেবে আছে আমাদের স্টুডেন্ট, তোকে ফার্স্ট হচ্ছে যে একে বলে দিতে হবে যে কি প্রসেস। সেকেন্ড হচ্ছে যে আমাদের ইকুইপমেন্ট মেনলি তিনটে লাগে, একটা হচ্ছে সিরিঞ্জ উইথ নিডল, সেকেন্ড হচ্ছে সেটস অফ স্লাইড। ইউজুয়ালি আমরা মিনিমাম চারটে স্মিয়ার বানাই, একটা বানাবো না। কেন একটা বানাবো না?
যদি কিছু
তুই ধর একটা স্লাইড বানিয়ে খুশিতে নিয়ে যদি হাত থেকে ফেলে দিলি, স্লাইডটা ভেঙে গেল, তাহলে কি হবে? তুই আবার পেশেন্টকে ডেকে প্রসেস করবি? করবি না। সেই জন্য আমরা মিনিমাম চারটে স্মিয়ার বানাবার চেষ্টা করি। ওকে, নেক্সট হচ্ছে আমাদের এটাকে খোলা হলো, সিরিঞ্জটাকে খোলার পরে পেশেন্টের যে পোর্শনটা আছে, এই যে আমি বললাম লিম্ফ নোড থেকে পেশেন্টকে এরকম বসিয়ে এই যে লিম্ফ নোড যদি থাকে এই জায়গাটা ধর এনলার্জ হয়ে আছে পেশেন্টের, ওকে, লিম্ফ নোডের এই পোর্শনটা এনলার্জ, তোকে তাহলে এফএনএসি এখান থেকে করতে হয়। ফার্স্ট কি করতে হয়, আমরা জেনারেলি ব্লাড ড্র করার সময় কি করি, ভেনটাকে ফিক্স করি না হাতে করে, তো এখানেও আমাদের থাম্ব আর ইন্ডেক্স দিয়ে এই জায়গাটাকে ফিক্স করে নিতে হবে। কেন ফিক্স করতে হবে?
যাতে মুভ না হয়ে যায় কালেকশনের সময়।
যাতে এই যে আমাদের যে লিম্ফ নোড হতে পারে বা যে কোনো অ্যাবনর্মাল মাস হতে পারে সেটা মুভ না হয়। মুভ হলে কি হবে, আমরা যখনই সিরিঞ্জটা দিতে চাইবো মাসেলসে পাবো, ওই জিনিসটাতে অ্যাকচুয়াল প্রিক হবে, ঠিক আছে। সেই জন্য এই জায়গায় আমরা আমাদের থাম্ব আর ইন্ডেক্স দিয়ে ফিক্স করি। ফিক্স করার পর কি করবি, ফার্স্ট হচ্ছে ডিসইনফেক্ট্যান্ট, ফার্স্ট হচ্ছে নিজের পুরোপুরি হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাতটাকে স্যানিটাইজ করতে হবে, বা মাস্ক, এই সরি মাস্ক বলছি, গ্লাভস পরতে হবে, বেসিক্যালি গ্লাভস পরে করা উচিত। সেকেন্ড হচ্ছে এই জায়গাটাকে প্রথমে কি দিয়ে ডিসইনফেক্ট্যান্ট করবি? বেসিক্যালি আমরা বেসিক্যালি আয়োডিন দিয়ে করি এফএনএসির ক্ষেত্রে, প্রভিডন আয়োডিন, কারণ it's more efficient than the alcohol, that's why iodine আমরা এই জায়গাটাতে ডিসইনফেক্ট্যান্ট করবো। করার পরে যে জায়গাটা থেকে আমরা নিতে চাইবো স্যাম্পেলটা, সেখানে হাত দেবো না, ফিক্স করবো এইরকম ভাবে। জাস্ট আমরা ধর নিতে চাইছি এই জায়গাটা থেকে, তাহলে আমরা এই জায়গাটা আর হাত দেবো না আফটার ডিসইনফেক্ট্যান্ট, কেন? কন্টামিনেশন হতে পারে। তাহলে জায়গাটা ফিক্স করলাম। এরপরে নিডিলটাকে যেমনভাবে ক্যাপটাকে রিক্যাপ মানে খুলতে হয়, খুলে রেডি করলি, করার পরে দু তিনবার নেগেটিভ করে নিতে হয়, কেন? যাতে ইজি প্রসেস হয়। আচ্ছা, এখানে জাস্ট ঠিক কীরকম করে করবি এটা আমার দেখানোর উদ্দেশ্য। এটা হচ্ছে নিডিলটাকে আমরা এই পোর্শনে ধরি এইভাবে, ওকে, ফিক্স করলাম, করে এরকম পুট করবো। করার পরে যেটা করতে হয় সেটা হচ্ছে রাইট লেফট, ঠিক আছে, আপ ডাউন পোর্শনে এরকম ঘোরাতে হয়। এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, এইখানটাতে পেশেন্টের পেন হয়, ঠিক আছে। এই যে নিডিলটা যখন ইনসার্ট করবি they don't feel much pain, but when we move the needle in clockwise direction like right left up down or back forth, sometime back forth also, like এরকম, এবং এখান থেকেই স্প্রেডিং অফ টিউমারটা হয় ক্যান্সারের ক্ষেত্রে। এবং এটা না করলে আমরা প্রসেসই করতে পারবো না, আমাদেরকে নিডিলটাকে এরকম মুভ করাতে হয়, ঠিক আছে, left right up down back forth move করিয়ে এবারে আমাদের আস্তে করে একটু অ্যাসপিরেট করতে হয় এভাবে, ঠিক আছে, হলো অ্যাসপিরেট। যদি ফ্লুইড বেশি থাকে তাহলে ফ্লুইড চলে আসবে, যদি একদম কিছু না থাকে তাহলে কিছু আসবেই না মনে হচ্ছে, বাট বেশিক্ষণ করা যাবে না। এটা হয়ে গেলে এটাকে বের করে নেওয়া হলো, এখানটাতে টেপ দিয়ে দেওয়া হলো, পেশেন্টের কাজ শেষ। এবার হচ্ছে আসল কাজ আমাদের স্লাইড প্রিপারেশন, কি করে করবি। এবার এখানে দেখ, সাপোজ আমরা অ্যাজ এ স্যাম্পেল ধর পেশেন্টের বডি থেকে এটা পেয়েছি, এখানে তুই বুঝতে পারছিস কোথাও কিছু স্যাম্পেল আছে কিনা, খুব অল্প দেখ, একদম এরকমই স্যাম্পেল পাবি যেখানে বোঝাই যাবে না যে অ্যাকচুয়াল স্যাম্পেলস আছে কিছু।
সেরকমই পাওয়া যায় অল্প।
তখন কি করতে হয়? তখন যেটা করতে হয় সেটা হচ্ছে যে এই যে পোর্শনটা আছে, ঠিক আছে, অনেক সময় আমরা এটাকে পুরোপুরি এয়ার নিয়ে নিই, নিয়ে নতুন স্লাইডে এরকম ব্লো করি, এরকম স্লাইডে ব্লো করতে হয়, বা এটাকে খুলে নেওয়া হয়, নেওয়ার পর এই পোর্শনটাকে এরকম ঠুকতে হয় স্লাইড, বা এটাকে আবার পুরো ফুল এয়ার করে এটাকে রিক্যাপ করে আবার ব্লো করতে হয়। This is the process of FNAC smear preparation. কারণ স্যাম্পল মে বি ভেরি স্মল কোয়ান্টিটি, যেটা আমরা খালি চোখে দেখতেই পাবো না, বাট তোকে তো স্মিয়ার বানাতে হবে, কারণ তুই প্রসেস করেছিস মানে পেশেন্টকে তোকে রিপোর্ট দিতে হবে। তখন এনিহাও আমাকে স্যাম্পেলটাকে স্লাইডের মধ্যে আনতে হবে। সেই জন্য বলা হয় ফার্স্ট দুটো যে স্মিয়ার তৈরি হয় সেটা হচ্ছে অনেক বেটার, লেটারগুলো অনেক কম স্যাম্পেল থাকে। এরপরে তুই স্মিয়ারটাকে টানবি কি করে, অন্য একটা স্লাইড নেওয়া হবে, নিয়ে এই জায়গাটাকে জাস্ট এরকম করে দেওয়া হবে। এরকম এফএনএসি স্লাইড কখনো টানসে ওইভাবে হবে না, জাস্ট এরকম হলো। দেখ এসছে। তুই যত এফএনএসি স্লাইড আমি অ্যাকচুয়ালি দেখাবো এখন কিরকম টাইপের হয়, সব এরকম টাইপের হবে, মানে এক্স্যাক্ট কোনো ফেস থাকবে না, এরকম হলো। এরপরে যেটা করতে হয় আমাদের, কি বলেছিলাম যে কি স্টেন করবো, প্যাপ স্টেন।
Pap stain.
তাহলে প্যাপ স্টেন করার জন্য আমাদের initially at the mean time আমাদের ইনসার্ট করতে হয় 95% alcohol, otherwise cells are degenerated হয়ে যাবে, সেলসগুলোর মরফোলজি নষ্ট হবে। তার জন্য আমাদের কাপলিং জার থাকে একটা, যেখানে স্লাইড অ্যালকোহল থাকে, এই স্লাইডগুলোকে ইনিশিয়ালি ডিপ করে দিতে হবে। ব্যাস আমাদের প্রসেস কমপ্লিট। আর দুটো দুটো স্টেন হয়, কি কি স্টেন হয় বলেছিলাম আগের ক্লাসে যারা ছিলিস, একটা হচ্ছে ওয়েট স্মিয়ার, একটা হচ্ছে ড্রাই। ওয়েটের জন্য কি স্টেন করি, প্যাপ, আর ড্রাইয়ের জন্য কি করেছিলাম, লিসম্যান জিমসা। ঠিক আছে, এটা আমি ফার্দার আরো ডিসকাস করছি। তাহলে চারটে যদি স্লাইড বানানো হয়, দুটোকে আমরা ওয়েট ফিক্স করবো আর দুটো শুধু এয়ার ড্রাই হতে রেখে দেবো। বাস পেশেন্টকে এবার ওই জায়গাটাতে তুই টেপ দিয়ে দে বা অ্যাডহেসিভ দিয়ে দে, দিয়ে বাড়ি পাঠিয়ে দে। এই হচ্ছে এন্টায়ার প্রসিডিওর এফএনএসি।